নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। এই ব্লগে আপনারা দেখতে চলেছেন কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো সেরা সেরা কিছু মণ্ডপসজ্জা এবং এই ব্লগে সবথেকে বড় আকর্ষণ কৃষ্ণনগরের সুপ্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী বুড়িমা। যদি আপনারা ভাবেন যে ভিডিওটি স্কিপ করে দেখবেন, তাহলে আমি বলবো সত্যি বড় ভুল করবেন, কারণ যে কটা মণ্ডপসজ্জা দেখাবো প্রত্যেকটাই তাক লাগানোর মতন। সঙ্গে থাকুন। তো প্রথমে আপনারা যে মণ্ডপটি দেখছেন এটা কিন্তু খুব সুন্দর করেছে। তো এই মণ্ডপটি বাঘাডাঙ্গা বারোয়ারির। তো দেখুন এই জায়গায় যে হাঁসগুলো দেখাচ্ছে বেশ সুন্দর লাগছে এবং প্রথমে আপনারা দেখলেন বিভিন্ন রকম ঝুড়ি এবং সমস্ত জিনিসপত্র দিয়ে কি সুন্দর সাজিয়েছে। তো দূর থেকে কিন্তু এই মণ্ডপটা দারুণ লাগছে। এবার আপনাদেরকে আমি মণ্ডপটা দেখাচ্ছি। তো মণ্ডপটার সামনে এবার চলে এসেছি। তো এবার ভিতরটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো এবছর কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোয় এসে যে কটা মণ্ডপ দেখলাম সত্যিই সব কটা দারুণ হয়েছে। আমার তো খুব ভালোই লেগেছে এবং আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথম জগদ্ধাত্রী ঠাকুরটি এবার আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বাগাডাঙ্গা বারোয়ারির পূজা মণ্ডপের জগদ্ধাত্রী ঠাকুর বেশ সুন্দর লাগছে কিন্তু। তো দর্শক বন্ধুরা, প্রথম পূজা মণ্ডপ থেকে বেরিয়ে দ্বিতীয় পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। তো দ্বিতীয় পূজা মণ্ডপটি হলো বেজিখালি বারোয়ারি। তো বেজিখালি বারোয়ারির এবছরের খুব দারুণ দুর্দান্ত একটা থিম করেছে। তো এবছরের থিম হলো রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ।
তো এখানে দেখুন একটা স্টেজ বানিয়ে এরা লাইট শো করে এবং বিভিন্ন রকম সিনারি ছবি এঁকে তো দারুণ করে এটাকে ফুটিয়ে তুলেছে। তো এটা যেন দেখে মনে হচ্ছে সত্যিই যেন রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ হচ্ছে। তো রাশিয়া ইউক্রেনের এক যুদ্ধের একটা অংশ তুলে ধরেছে। তো বন্ধুরা, মাঝ সত্যি কথা বলতে এইখানে আমি দাঁড়িয়ে আছি এবং খুব কাছ থেকে যখন এই বোমগুলো ফাটছে না, সত্যি তখন যেন একবারে পিলে চমকে উঠছে। সত্যি মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রে এসে হাজির হয়েছি। তো বন্ধুরা, বেজিখালি বারোয়ারিতে অসাধারণ একটা শো দেখলাম। এবার যে পরবর্তী পূজা মণ্ডপে এসে হাজির হয়েছি সেটা হলো কৃষ্ণনগরের বউবাজার বারোয়ারির পূজা মণ্ডপ। তো এই মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখুন। এরা প্রত্যেক বছর ভালোই করে, এবছরও খুব সুন্দর করেছে। তো এবার মণ্ডপের ভিতর প্রবেশ করা যাক। বউবাজার বারোয়ারির মা মহেশ্বরী খুব সুন্দরভাবে সাজিয়েছে ভিতরটা। বউবাজার বারোয়ারির যে পূজা মণ্ডপ সত্যি খুব সুন্দর করেছে, ভিতরের অংশটা কিন্তু আরও সুন্দর। তো আপনাদের এবার উপরের অংশটা একটু দেখাই।
বউবাজার বারোয়ারির জগদ্ধাত্রী ঠাকুর হলো মা মহেশ্বরী। মা মহেশ্বরীকে দেখতে খুবই সুন্দর লাগছে। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো সত্যি খুবই খ্যাতিসম্পন্ন, কেননা আমরা জানি যে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে শুরু হয়েছিল। তো বন্ধুরা, পরবর্তী যে পূজা মণ্ডপে এসে হাজির হয়েছি সেটি হলো পাঁচ মাথা মোড় বারোয়ারি। পাঁচ মাথা মোড়ের যে পূজা মণ্ডপ সেটি কিন্তু বেশ ভালো লাগছে। এবার আমরা পাঁচ মাথা মোড় বারোয়ারির পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করব। তো চলুন আপনাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পুতুল। তো হ্যাঁ, এদের এই যে থিম সেটা হলো পুতুল নাচের ইতিকথা। তো এখানে ছোট দর্শক বন্ধুরা এলে তারা কিন্তু বেশ মজা পাবে।
বিশেষ আকর্ষণ পুতুল নাচের ইতিকথা।
পুতুল নাচ যে শিল্পটা বাংলা থেকে আজ প্রায় হারিয়ে যেতে চলেছে। বন্ধুরা, আপনাদের সামনে এবার পাঁচ নম্বর পূজা মণ্ডপটি তুলে ধরছি। তো পাঁচ নম্বর যে পূজা মণ্ডপ সেটি হলো শক্তিনগরের এমএনবি পূজা মণ্ডপ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটি মানে এই মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটি একটি মন্দিরের আদলে সাজানো হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটি একটি মন্দিরের আদলে সাজানো হয়েছে। তো এটি রামেশ্বরম মন্দিরের আদলে এই মণ্ডপটিকে বানানো হয়েছে। দক্ষিণ ভারতের রামেশ্বরম মন্দির সম্বন্ধে আমরা সবাই কম বেশি জানি। তো সেই মন্দিরটিকে এখানে সাজিয়ে তোলা হয়েছে। তো ভিতরের অংশগুলো বেশ সুন্দর। দেওয়ালের গায়ে ভগবান রামের মূর্তি, বিষ্ণুর মূর্তি খুব সুন্দর লাগছে। তো এখানে যে ঠাকুরটি আছে, ঠাকুরটি তো খুবই সুন্দর হয়েছে। উপরের অংশটা এবারে আপনাদের একটু দেখাই, অসাধারণ। তো এখানে যেটা দেখতে পেলাম, এখানকার যে সকল ঢাকি ভাইরা আছে তারা অসাধারণ ঢাক বাজাচ্ছে।
ঢাকের আওয়াজে জায়গাটা একদম মাতিয়ে তুলেছে।
দর্শক বন্ধুরা, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর পরিক্রমা এসে কিন্তু খুব ভালোই লাগছে। অনেকগুলো পুজো মণ্ডপ দেখে নিয়েছি, এবার ক্লাব অনন্যার যে পুজো মণ্ডপ ঠিক তার সামনে এসে হাজির হয়েছি। এবার চলুন আপনাদের ক্লাব অনন্যাটা ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা, এবার আপনাদের সামনে আমি অনন্যার পূজা মণ্ডপটি তুলে ধরছি। অনন্যা প্রত্যেক বছরই কিছু না কিছু ভালো করার চেষ্টা করে, এই বছরও খুব সুন্দর করেছে। প্রত্যেক বছরই এরা ভালো করে। তো এই বছর যে পুজো মণ্ডপের থিম সেটা কিন্তু একটু আলাদা রকম। তো চলুন আপনাদের একটু সামনে থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনন্যার যে থিম, তো সেটা হলো বাংলার যে হারিয়ে যাওয়া যে সকল শিল্প সেগুলোর সমন্বয়ে এই পূজা মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে। তো এখানে আপনারা দেখছেন বেশ কিছু পুতুল বানানো হয়েছে বড় আকারের, সেগুলো বানাতে ঝুড়ি এবং বিভিন্ন রকম হস্তশিল্পগুলোকে ব্যবহার করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেয়ালের গায়ে কুলো, তারপরে টেরাকোটা শিল্প, এগুলোকে ব্যবহার করা হয়েছে। বিভিন্ন রকম হস্তশিল্পের উপকরণগুলিকে কাজে লাগিয়ে এই মণ্ডপটিকে সুসজ্জিত করা হয়েছে। ভিতরের দিকটা দেখতে পাচ্ছেন বেশ ভিড়। যদিও আমি শনিবার দিন মানে অষ্টমীর পুজোর দিনকেই আমি এসেছি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, কেননা রবিবার দিন মানে নবমীর দিন খুব ভিড় হয়, সেই কারণে আমি একদিন আগেই দেখে নিয়েছি। তবুও আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ভিড়। তো দেখুন এখানকার ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর। তো দর্শক বন্ধুরা, এখান থেকে বেরিয়ে আমি এখন চলে এসেছি কৃষ্ণনগরের হাই স্ট্রিটের মোড়ে। হাই স্ট্রিটের ওয়াচ টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এখান থেকে যাব সোজা বুড়িমার দর্শনে। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় এসে যদি আমি বুড়িমার দর্শন না করি তাহলে সত্যি অসম্পূর্ণ থেকে যায় এই জগদ্ধাত্রী ঠাকুর দেখা। তো চলুন এবার ঐতিহ্যবাহী এবং সুপ্রসিদ্ধ বুড়িমার দর্শন করে আসি।
যদিও এটা অষ্টমীর দিন রাতের অংশ, তো দেখতেই পাচ্ছেন কীরকম ভিড়। যদি এটা নবমীর দিন হয় তাহলে তো বুঝতেই পারছেন যে কী পরিমাণে ভিড় হবে নবমীর দিন। তো অষ্টমীর দিন আমি যেহেতু একদিন আগে এসেছি, তো দেখতে পাচ্ছি যেটা যে বুড়িমার কে এখনও সাজানোর কাজ চলছে এবং এখানে প্রচুর মানুষজন আছে যারা দাঁড়িয়ে আছে বুড়িমার এক ঝলক দর্শন পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে যেটা দেখছি আমরা যে পুজো কমিটির যে সকল মানুষজন আছেন, কর্তা ব্যক্তিরা আছেন, তারা বুড়িমাকে সাজিয়ে তুলছেন, সুন্দরভাবে সাজিয়ে তুলছেন বুড়িমাকে। বুড়িমার এই দর্শন পাওয়ার জন্য প্রচুর মানুষজন দূর দূর থেকে ছুটে আসে। তো বুড়িমার দর্শন পেয়ে সত্যিই বেশ ভালো লাগছে। তো দর্শক বন্ধুরা, এবার অষ্টম বা শেষ যে পুজো মণ্ডপটি আপনাদের সামনে আমি তুলে ধরব, তো সেটি হলো কৃষ্ণনগরের পাত্র বাজারের পূজা মণ্ডপ। পাত্র বাজারের যে পূজা মণ্ডপ সেটা মোটামুটি করেছে, কিন্তু আমার এদের কাছে এক্সপেকটেশন একটু বেশিই ছিল, কারণ এরা প্রত্যেক বছর খুব ভালো পূজা মণ্ডপ তৈরি করে করে। তো সেই তুলনায় আমার যাই হোক মোটামুটি লেগেছে। এবার আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এর মধ্যে সবথেকে কোন পূজা মণ্ডপ।
দর্শক বন্ধুরা, আজকের ব্লগে আপনারা দেখলেন কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো এবং বেশ কিছু সুন্দর সুন্দর মণ্ডপ। তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ অ্যান্ড গুড নাইট।